আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো চিকেন চাউমিন। রেস্টুরেন্টে অনেক বেশি দাম দিয়ে চাউমিন না খেয়ে অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজাদার চিকেন চাউমিন। হুবহু রেস্টুরেন্টের মতো চিকেন চাউমিন তৈরির এই রেসিপিটি যদি একবার শিখে যান তাহলে চাউমিন খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য একটা বাটিতে প্রথমে দিব দুই চা চামচ টমেটো সস, দিব এক চা চামচ চিলি সস, দুই চা চামচ দিব সয়া সস, এক চা চামচ দিব ভিনেগার, এক চা চামচ দিব চিনি আর দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিব দুই চা চামচ পানি। এর সাথে আরও অ্যাড করব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের চাউমিনের সসটা রেডি হয়ে যাবে। একবার যদি ঠিকমতো এই সসটা তৈরি করে নিতে পারেন আপনার চাউমিন রেস্টুরেন্টের থেকেও বেশি মজাদার হবে। এখন একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিব, তার মধ্যে দিব পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ মতো রান্নার তেল। দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট নুডলস। নুডলসটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে, পুরোটা সেদ্ধ করা যাবে না, আশি পার্সেন্ট মতো সেদ্ধ করতে হবে। নুডলসটাকে যদি পুরোপুরি সেদ্ধ করতে যান তাহলে কিন্তু চাউমিনটা ভালো হবে না, ঘেঁটে যাবে। সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে নুডলসটা ঝরঝরে থাকবে। এখন একটা কড়াইতে দিব পরিমাণ মতো রান্নার তেল, তার মধ্যে দিব এক চা চামচ রসুন কুচি। রসুনটাকে খুব ভালো করে ভেজে নিব হালকা লালচে করে। রসুনটা হালকা লালচে কালার হয়ে আসলে দিব এক কাপ মুরগির মাংস, এখানে ছোট টুকরা করে কেটে নিয়েছি। মুরগির মাংসটাকে প্রথমে হালকা একটু ভেজে নিব। এরপর দিব এক চা চামচ আদা রসুন বাটা, দিব পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া। দিয়ে আবারও কিছুক্ষণ এই মুরগির মাংসটাকে ভেজে নিতে হবে। এরপর দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে নরম করে একটু ভেজে নিতে হবে। এরপর দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি করা। কাঁচামরিচটা দিয়েও আবারও কিছুক্ষণ ভেজে নিব। মুরগির মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে একটু জায়গা করে এর মধ্যে একটা ডিম ভেঙে দিব। আপনারা চাইলে এখানে দুটা ডিমও ব্যবহার করতে পারেন। ডিমটাকে এখন খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। এখন এই পর্যায়ে এর মধ্যে দিব হাফ কাপ গাজর কুচি আর তৈরি করে রাখা সস থেকে দুই চামচ সস এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে তিন থেকে চার মিনিট এই মুরগির মাংসটাকে ভেজে রান্না করে নিতে হবে। গাজরগুলো যখন নরম হয়ে আসবে তখন সেদ্ধ করে রাখা নুডলসগুলো এর মধ্যেই দিয়ে দিব। সাথে দিব হাফ কাপ বাঁধাকপি কুচি, হাফ কাপ ক্যাপসিকাম আর দুই থেকে তিনটা পেঁয়াজের কলি। আর তৈরি করে রাখা সস থেকে সম্পূর্ণ সসটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে খুব আলতোভাবেই চাউমিনটাকে রান্না করে নিতে হবে।
এভাবে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে লবণটা দেখে পরিমাণ মতো লবণ এর মধ্যে অ্যাড করতে হবে। তারপরে তিন থেকে চার মিনিট খুব ভালো করে এই চাউমিনটাকে রান্না করে নিলে রেস্টুরেন্ট স্টাইল চাউমিন বাসাতেই তৈরি হয়ে যাবে। চাউমিনটা দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজাদার হয়েছে, এমনকি রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি ভালো স্বাদের হয়েছে। আর আপনারাই দেখতে পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, হুবহু একদম রেস্টুরেন্টের মতো। আশা করি আমার আজকের এই চাউমিনের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।